ইলেভেন এবং টুয়েলভদের স্টুডেন্টদের জন্য আবার একটি নতুন স্কলারশিপ জারি হয়েছে। স্কলারশিপটির নাম হচ্ছে MI Scholarship. আচ্ছা, তোমরা এই স্কলারশিপটি কীভাবে অ্যাপ্লাই করবে, কোথা থেকে অ্যাপ্লাই করবে, কী কী ডকুমেন্টস লাগবে, কত টাকা করে দেওয়া হবে, সব এই ভিডিওটিতে জানতে পারবে। ভিডিওটি পুরোটা দেখো, স্কিপ করতে যাও না। স্কিপ করলে কিন্তু তোমাদের একটু ভুল হয়ে গেলে এইটি এই অ্যাপ্লিকেশনটি তোমাদের হয়তো রিজেক্ট হয়ে যেতে পারে কোনো রকম ভুলের কারণে। ঠিক আছে, তোমাদের যেসব এলিজিবিলিটি থাকতে হবে, তোমাদের সবথেকে প্রথম যে তোমাদের ক্লাস ইলেভেন এবং টুয়েলভের স্টুডেন্ট হতে হবে এবং তোমাদের মাধ্যমিকে সেভেন্টি পার্সেন্ট মার্কস থাকা জরুরি। এই সেভেন্টি পার্সেন্ট মার্কস যাদের নেই তারা কিন্তু এটি অ্যাপ্লাই করতে পারবে না। আর সেভেন্টি পার্সেন্ট যারা মার্কস পেয়ে রেখেছো তারাই এটিকে অ্যাপ্লাই করতে যেও, তাহলে অ্যাপ্লাই হবে। আর তোমাদের এটি কত করে দেওয়া হবে না, সেটা হচ্ছে তিন হাজার আটশো টাকা। ঠিক আছে, তোমাদের ডকুমেন্টস কী কী লাগবে? তোমাদের সবথেকে প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে আধার কার্ডের একটি জেরক্স, পাসপোর্ট সাইজে একটি ফটো, ইনকাম প্রুফ সার্টিফিকেট, যেটি তোমরা সহজেই পৌরসভা থেকে বা যেখানেই হোক পৌরসভা থেকে তোমরা পেয়ে যেতে পারো, আর প্রুফ অফ অ্যাডমিশন। ঠিক আছে, তোমাদের কলেজ স্কুলে বা কলেজে হোক, স্কুল বা কলেজের হেডমাস্টারকে বলে তোমরা সেটিকে পেয়ে যেতে পারো। আচ্ছা, current academic year fee receipt, তোমরা যখন ক্লাস ইলেভেন থেকে টুয়েলভে উঠেছো সেই বছরে একটি ফি নেওয়া হয়, সেই ফিটা যে রিসিপ্টে দেওয়া হয় সেই রিসিপ্টের জেরক্সটাও তোমাদের লাগবে। ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস লাগবে। যেমন বন্ধুরা তোমাদের জানিয়ে দিই, যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই তারা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে না। ব্যাঙ্ক অ্যাকাউন্ট অবশ্যই জরুরি। তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থাকলে তারা এটি ব্যাঙ্কের অ্যাকাউন্টটি তোমরা ক্রিয়েট করে নিও। আচ্ছা, ব্যাঙ্কের অ্যাকাউন্টে একটি পাসবইয়ের জেরক্স এবং তোমাদের মাধ্যমিকের মাধ্যমিকের তোমাদের একটি রেজাল্টের জেরক্স লাগবে, মার্কশিটের জেরক্স। ঠিক আছে, তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে তা তোমাদের বাডি ফর স্টাডি ডট কমে একটি ওয়েবসাইটে গিয়ে সেইখানে রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন করার পর, আচ্ছা তোমাদের জানিয়ে দিই, সবথেকে আগে তোমাদের কাছে যদি কোনো রকম ল্যাপটপ বা কোনো কম্পিউটার থাকলে তবেই তোমরা নিজেরা অ্যাপ্লাই করতে পারবে, নাহলে কিন্তু এটা মোবাইলে অ্যাপ্লাই করা সহজ নয়, মোবাইলে অ্যাপ্লাই করা হবে না, কারণ ডকুমেন্টস যেটা আপলোড করতে হয় সেটা তোমরা পারবে না, আর এটা মোবাইল থেকে হবেও না। ঠিক আছে, তো বন্ধুরা তোমাদের এটি সবথেকে সহজ হবে যে তোমাদের আছে বাড়ির কাছে বা একটু দূরে যেখানেই হোক কোনো কম্পিউটার সেন্টার থাকলে সেইখানে গিয়ে এটিকে অ্যাপ্লাই করে নিও, কারণ কোনো রকম ডকুমেন্টসে ভুল থাকলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে না। অ্যাপ্লাই করে নিলেও তোমাদের সেটি রিজেক্ট হয়ে যাবে, কিন্তু তারপরে আবার প্রথম বছর সেই বছর আর করতে পারবে না। ঠিক আছে, তা বন্ধুরা তোমাদের এই ভিডিওটি ভালো লাগলে তোমাদের এই ভিডিওটি ভালো লাগলে এইটি লাইক করবে এবং তোমাদের একটি বন্ধুদের সাথে শেয়ার করবে, তারাও যেন জানতে পারে। আর এই চ্যানেলে নতুন হলে, আসলে আমার চ্যানেলটি এখন নতুন, তা তোমরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা এখানে স্কুলের খবর, কলেজের খবর, সরকারি প্রকল্প, সরকারি চাকরি, নানা ধরনের খবর এখানে তুমি দেখতে পাবে। প্রতিদিন ভিডিও পোস্ট করা হয় এবং বেল আইকনটিকে প্রেস করতে বেল আইকনটিকে প্রেস করতে যেন বলো না, কারণ যখন আমি কোনো ভিডিও এরকম পোস্ট করব সেটা নোটিফিকেশান তোমাদের কাছে না হলে যাবে না।